আমি তোমার নামে সাক্ষী দিলাম, তোমাকে সবার সামনে কত বড় অপমান করলাম, তবুও আমার অসুস্থতায় আমাকে দেখতে এসেছো ভাই।
এটা তো আমাদের দায়িত্ব, তুমি তো আমাদের বন্ধু, তোমার বিপদে আমি পাশে থাকবো না ভাই? এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আমি তোমার ভাই হয়ে দেখতে এসেছি।
ভাই, আমি খুব অন্যায় করেছি তোমার সাথে। ওই দিন আমিই বার্গারটা চুরি করে খেয়েছিলাম, কিন্তু ধরা পড়ে গেলে স্যার শাস্তি দিবেন এই ভয়ে আমি তোমার নামে মিথ্যা সাক্ষী দিয়ে তোমাকে চোর বানিয়েছিলাম ভাই।
এটা ঠিক হয়নি, ইসলামে কারো নামে মিথ্যা সাক্ষ্য দেওয়া মারাত্মক অপরাধ ভাই। আমি তো জানি তুমি মিথ্যা বলেছ, কিন্তু নিজেই চুরি করে খেয়েছো সেটা জানতাম না।
হ্যাঁ ভাই, আমি এটা শাস্তি পাচ্ছি। ওই বার্গার চুরি করে খাওয়ার পর থেকে আমার পেট একটু একটু ব্যথা, তারপর ক্লাস থেকে বাসায় যাওয়ার পথে পেট ব্যথা আরও বেড়ে যায়। ব্যথা সহ্য করতে না পেরে হাসপাতালে ভর্তি হয়েছি। ডক্টর বলেছেন ওই খাবার থেকে ফুড পয়জনিং হয়েছে। খাবারটা বেশি ভালো ছিল না ভাই। আমার অবস্থা তো রাতে একেবারে খারাপ হয়ে গিয়েছিল। আমি আমার শাস্তি পেয়েছি ভাই।
তুমি যেটা করেছো সেটা ঠিক হয়নি ভাই। তুমি চুরি করেছো, আবার আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছো। চুরি করে একটা অপরাধ করেছো, আবার মিথ্যা সাক্ষী দিয়ে আর একটা অপরাধ করেছো।
হ্যাঁ ভাই, আমি লজ্জিত। হাসপাতালে ভর্তি হওয়ার পর বুঝতে পেরেছি আমি তোমার সাথে অন্যায় করেছি।
হ্যাঁ ভাই, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে সবচেয়ে গুরুতর গুনাহের কাজ হলো আল্লাহর সাথে শিরক করা, মা বাবার অবাধ্য হওয়া আর মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। যার মধ্যে সামান্য পরিমাণ মানবতা বোধ আছে সে কখনো মিথ্যা সাক্ষ্য দিতে পারে না ভাই। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, আমার বান্দা তারাই যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। যে মিথ্যা সাক্ষ্য দেয় সে কখনো আল্লাহর বান্দা হতে পারে না।
ভাই, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি কবিরা গুনাহ করে ফেলেছি ভাই।
হ্যাঁ ভাই, পবিত্র কুরআনুল করিমে বলা হয়েছে, হে ইমানদাররা, তোমরা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নিজেদের সত্যের সাক্ষী হিসেবে প্রতিষ্ঠিত করো। যারা মিথ্যা সাক্ষ্য দেয় আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেনও না, আর তাদের গুনাহ থেকেও পবিত্র করবেন না, তাদের ভয়ানক শাস্তি দিবেন। ভাই, মিথ্যা সাক্ষ্য দেওয়া একটা মারাত্মক অপরাধ।
ভাই, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আমি সুস্থ হয়ে ক্লাসে যেয়ে সবাইকে বলবো এটা আবু বক্কর করেনি, আমি মিথ্যা বলেছিলাম। আমি স্যারকেও বলবো সব, যেন সবাই তোমাকে আর ভুল না বোঝে। ভাই, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো ভাই।
আমি সব ভুলে গেছি। আল্লাহ তোমাকে দ্রুত সুস্থতা দান করুন।
বাবা মায়ের।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, তুমি স্কুটার কোথায় পেলে?
আমার মামা গতকাল বিদেশ থেকে পাঠিয়েছেন। আমার মামা যে ইতালি থাকেন উনি।
অনেক ভালো তো। আমার কতদিনের শখ এরকম একটা স্কুটার কিনবো, তারপর চালিয়ে ঘুরে বেড়াবো।
তুমি আমারটা চালাবে ভাই? নাও চালাও।
আচ্ছা দাও, একটু চালিয়ে আসি, দেখি কেমন চালানো যায়।
সাবধানে চালাবে কিন্তু, পড়ে যেও না আবার।
আচ্ছা ভাই, আমি এখানেই আবার ফিরে আসবো, তোমরা একটু অপেক্ষা করো।
ঠিক আছে ভাই, সাবধান কিন্তু। আমি আর আব্দুর রহমান বসে গল্প করি, তুমি তাড়াতাড়ি এসো।
ভাই, তোমার স্কুটার আমাকে একটু চালাতে দিবে?
হ্যাঁ, অবশ্যই সবাইকে দিব। আগে আসিফ ঘুরে আসুক, তারপর সবাই একে একে চালাবে।
আচ্ছা, আমি এইটা চালানো টিভিতে দেখেছি।
হ্যাঁ ভাই, আমি তো ভাবতেই পারিনি মামা আমাকে এই উপহার পাঠাবেন।
কি উপলক্ষে তোমার মামা তোমাকে এটা উপহার দিয়েছেন ভাই?
রমজান মাসে আমি পবিত্র কুরআন খতম করেছিলাম আর সবগুলো রোজা রেখেছিলাম, তাই খুশি হয়ে মামা এটা পাঠিয়েছেন।
ভাই, তোমার এটা তো দারুণ মজার। আমি তো অনেক দূরে চলে গিয়েছিলাম, আর একবার যাই।
সবাই একবার করে আগে ঘুরে আসুক, তারপর তুমি আবার যেও। এবার আব্দুর রহমান যাও।
ভাই, আমি আজকেই মাকে বলবো একটা স্কুটার কিনে দিতে, আমার অনেক পছন্দ হয়েছে। তারপর আমি আর তুমি একসাথে এটা নিয়ে মজা করে ঘুরে বেড়াবো, ভালো হবে না ভাই?
হ্যাঁ ভাই, অনেক মজার হবে ইনশাল্লাহ।
মা, মা, কোথায় গেলে মা? এদিকে এসো।
বাবা এসেছিস? হাত মুখ ধুয়ে নে, আমি খাবার দিচ্ছি।
মা, আবু বকরকে ওর মামা একটা স্কুটার পাঠিয়েছেন বিদেশ থেকে। কি যে সুন্দর, চালিয়ে অনেক মজা।
তাই? তুই চালিয়েছিস বাবা?
হ্যাঁ মা, আবু বকর আমাকে দিয়েছিল। তুমি আগামীকাল আমাকে একটা ওইরকম স্কুটার কিনে দিবে।
এখন টাকা কোথায় পাবো বাবা? তুই তো জানিস কত কষ্টে এই সংসারটা চলে। তোর বাবা মারা যাওয়ার পর মানুষের কাপড় সেলাই করে কোনো রকম চালিয়ে নিচ্ছি মা ছেলের সংসার।
আমি ওসব কিচ্ছু জানি না, তুমি আমাকে কিনে দিবে।
এখন সম্ভব হবে না রে বাবা, এখন আমার হাতে টাকা নেই তো একদম।
আমি জানি না কিছুই, আমার স্কুটার চাই, যেভাবে পারো আমাকে কিনে দিবে।
মায়ের কথা শুনতে হয় বাবা, অবাধ্য আচরণ করতে হয় না।
আমাকে কিনে দিবে, কিনে দিবে, কিনে দিবে, কালকেই দিবে, আমি বলে দিলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তোমার স্কুটার নিয়ে স্কুলে আসোনি ভাই?
না ভাই, বাইরে তো অনেক গরম, তাই ওটা নিয়ে বের হতে মানা করলো মা।
তাই বলে তুমি আনবে না? আমি হলে তো মায়ের কথা একদম শুনতাম না, স্কুটার নিয়েই চলে আসতাম ক্লাসে।
কিন্তু ভাই, বাবা মার কথা শুনতে হয়, কখনো বাবা মায়ের অবাধ্য হতে নেই, এটা ভয়ানক পাপ।
আমার সব কথা শুনতে ভালো লাগে না, মা বাবা যা বলবে তাই আমাদের শুনতে হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই শোনা উচিত। বাবা মায়ের অবাধ্য হওয়া একটি কবিরা গুনাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের উপর মায়ের অবাধ্যতা হারাম করে দিয়েছেন। তিনি আরও বলেছেন, তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে বাবা মায়ের অবাধ্য ব্যক্তি। পবিত্র কোরআনেও আল্লাহর ইবাদতের পরই বাবা মায়ের প্রতি সদাচার করার কথা বলা হয়েছে বারবার। এই জন্য আমাদের বাবা মায়ের অবাধ্য হওয়া উচিত না ভাই, তাদের সব কথা শোনা উচিত।
চলো এখন ক্লাসে যাই, একটু পরেই আবার ক্লাস শুরু হয়ে যাবে।
ঠিক আছে, চলো যাই।
মা, মা, আমি ক্লাস থেকে এসেছি মা।
এসেছিস বাবা? আমি খাবার দিচ্ছি, খেয়ে নে।
মা, তুমি কি আমার জন্য স্কুটার কিনে এনেছো?
বাবা, আমি তো বলেছি আমার কাছে টাকা নেই, কোথা থেকে কিনবো বল?
তুই স্কুল থেকে এসেছিস মাত্র, এবার হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নে বাবা।
একদম না, আমি খাবার খাবো না। আমাকে যতক্ষণ না স্কুটার কিনে দিবে ততক্ষণ আমি কিছুই খাবো না।
মায়ের কথা শুনতে হয় বাবা, খাবারটা খেয়ে নে। এরকম অবাধ্য আচরণ করতে হয় না বাবা মার সাথে। আমার কাছে টাকা থাকলে আমি তোকে কিনে দিতাম, তুই তো আমার একমাত্র কলিজার টুকরা সন্তান।
তুমি একদম কথা বলবে না। আমাকে স্কুটার কিনে না দিলে আমি এই বাড়িতেই থাকবো না।
যাস নে বাবা, মায়ের কথা শোন, এরকম অবাধ্য হতে নেই বাবা।
যতক্ষণ না আমাকে স্কুটার কিনে দেবে ততক্ষণ আমি এই বাড়িতেই আর আসবো না। এই আমি চলে গেলাম।
আমার কথা শোন, মায়ের কথা শুনতে হয়, বাবা মায়ের সাথে অবাধ্য আচরণ করতে নেই বাবা।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমাদের বাড়িতে কি আমাদের আসিফ এসেছে?
জি না খালাম্মা, আসেনি তো। কিন্তু কেন খালাম্মা, ও বাসায় নেই?
না বাবা, সে বিকেলে রাগ করে বাসা থেকে বের হয়েছে, এত রাত হয়ে গেল, এখনো কোনো খোঁজ নেই।
রাগ করেছে কেন খালাম্মা?
তুমি নাকি একটা স্কুটার কিনেছ, গতকাল থেকে ওটা দেখে বায়না ধরেছে, সেও স্কুটার কিনবে। আমি টাকা কোথায় পাবো এখন? তুমি তো জানো তোমার খালুজান বেঁচে নেই, খুব কষ্টে কাপড় সেলাই করে সংসার চালাই, কিনে দিতে পারিনি, এই জন্য রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে।
আচ্ছা খালাম্মা, চলুন আমিও আপনার সাথে খুঁজে দেখি ওকে।
চলো বাবা, আমার তো আসিফ ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই বাবা।
ভাই আসিফ, কোথায় গেলে ভাই? ফিরে এসো, কোথায় তুমি?
বাবা, বাবা আসিফ, কোথায় গেলি বাবা? ফিরে আয় বাবা, তুই ছাড়া এই দুই কুলে আমার যে আর কেউ নেই বাবা।
মা, মা, আমি এখানে, আমাকে বাঁচাও মা, মা গো, আমাকে বাঁচাও।
খালাম্মা, ওই দিক থেকে আসিফের গলার শব্দ শোনা যাচ্ছে।
কিন্তু ওইদিকে তো কবরস্থান বাবা, ওইদিকে আসিফ কেন যাবে?
কে কোথায় আছো? আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও।
এটাই তো আমার আসিফের গলার স্বর বাবা, চলো ওইদিকে দেখি।
কিন্তু ও কবরস্থানের মধ্যে কি করছে?
তাড়াতাড়ি চলো বাবা, কাছে গিয়ে দেখি। বাবা আসিফ, বাবা আসিফ রে, কই তুই?
মা, আমাকে বাঁচাও, আমাকে কবর থেকে তোলো, আমি কবরের মধ্যে পড়ে গেছি, উঠতে পারছি না। মা, আমাকে মাফ করে দাও মা, আমাকে মাফ করে দাও। তোমার অবাধ্য হয়ে আজকে আমার এই পরিণতি হলো।
তুই কবরের মধ্যে কেন? কি হয়েছিল বাবা? ঠিক আছিস তুই?
হ্যাঁ মা, আমি রাগ করে বাসা থেকে বের হয়ে রাস্তায় রাস্তায় একা একা ঘুরে বেরিয়েছি। তারপর রাত হয়ে গেলে একটা বাড়ির সামনে বসেছিলাম। তারপর ওখানে একটা কুকুর আমাকে তাড়া করে। আমি ভয়ে দৌড়াতে দৌড়াতে এই কবরস্থানের দিকে চলে আসি আর এই ভাঙা কবরে পড়ে যাই।
মা, এই কবরের মধ্যে যে কি ভয়ানক বলে বোঝাতে পারবো না। আমি তো ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তারপর তোমাদের ডাকে আবার জেগে উঠি। আমাকে মাফ করো মা, তোমার কথা শুনলে হয়তো আজকে আমার এই অবস্থা হতো না মা।
তুই বাসায় চল বাবা, বাবা মায়ের অবাধ্য হতে নেই। আমার কথা শুনে বাসায় থাকলে তো আর এমন হতো না বাবা।
জি মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার অবাধ্য হব না মা।
এই তো আমার ভালো ছেলে, চলো বাবা বাসায় যাই।